কাজে আমরা চাইব যাতে আমাদের এই প্রিন্টেড বইয়ের প্রতি মানুষের আগ্রহটা জন্মায়। আর প্রিন্টেড বইয়ের মধ্যেও আমাদের প্রথমে যিনি কোরআন তেলাওয়াত করলেন উনি বলেছেন সূরা আলাকের যে কালাম, কালামের কিন্তু আরেকটা শব্দ মিনিং আছে, অক্ষর। এটা কিন্তু রুট, রুটটা হলো অক্ষর, বর্ণ। যে কলম কলম নয়, এটাকে আমরা অক্ষরে যদি দিই, এই ধ্বনি বা অক্ষরের মাধ্যমে কিন্তু প্রকাশ। এবং আমাদের যে যিনি গীতা পাঠ করলেন তিনি কিন্তু ওম বললেন, তাই না? এই ওমটা হলো ধ্বনি, আমার ধ্বনি এটা প্রকাশ, এটা অক্ষরে প্রকাশ করছি, অক্ষর দিয়ে আস্তে আস্তে আমার বিস্তার হয়েছে। কারণ জ্ঞানের সূচনা আমার অক্ষর দিয়ে, আমরা যাতে এই অক্ষর, এই ধ্বনি, এটাকে যাতে আমরা, এবং এটা কিন্তু ক্রমাগত মেলে ধরে যে তেমনি বারবার ফুটতে থাকে, ক্রমাগত ফুটতে থাকে। একটা চমৎকার গল্প পড়েছিলাম সময় আন্তন চেখভের the bet. এটার মধ্যে একজন লয়ার আর একজন ব্যাংকারের মধ্যে একটা মূলত বেট হয়েছিল যে আসলে মৃত্যুদণ্ড ভালো নাকি লাইফ ইমপ্রিজনমেন্ট। এটাকে বললে যে লাইফ ইমপ্রিজনমেন্ট, তিনি বললেন যে তাতে কষ্ট কম হয় যদি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু লয়ার তিনি বললেন না, লাইফ ইমপ্রিজনমেন্টকে তিনি বেছে নেবেন এবং তাকে একটা বেট দেওয়া হয় যে তোমাকে দুই মিলিয়ন দেওয়া হবে, তুমি যদি পনেরো বছর কারোর সাথে কথা না বলে থাকতে পারো। তিনি মেনে নিলেন এবং থাকলেন। সেখানে তার সঙ্গী কি ছিল? বই। এবং যখন শেষ মুহূর্ত, এদিকে ব্যাংকার কিন্তু অত্যন্ত ভয় পেয়ে যাচ্ছে যে প্রতি মুহূর্তে সময় চলে যাচ্ছে, তিনি ক্রমাগত অসুস্থ হয়ে যাচ্ছেন। কিন্তু শেষ মুহূর্তে তিনি দেখতে পেলেন যে তিনি ওই বেড থেকে চলে গেছেন, বের হয়ে গেছেন এবং লিখে গেছেন একটা নোট যে তিনি যেটা পেয়েছেন যে পার্থিব অন্য জীবন যা, তার আসলে কিছুই নাই। তিনি সেখানে গিয়ে কি পেয়েছেন? নানা জিনিস, তিনি শুধু বই পড়েছেন নানা ধরনের। এই যে বিষয়গুলো, এই যে আমার জ্ঞানের প্রতি আগ্রহ যদি আমার না থাকে, তাহলে আমরা কখনোই কিন্তু আমরা সেখানে যেতে পারবো না। আমাদের চিন্তার যে গভীরতা, যে প্রসারতা, সেটা কখনোই আমাদের লাভ করা সম্ভব না যদি না আমি পাঠভ্যাস আমার না থাকে। আর পাঠভ্যাসের জন্য ছোট ছোট যারা সোনামণি রয়েছে তাদের বলবো যে তোমরা প্রথমেই কখনোই একেবারে সহজেই কোনো উত্তর খোঁজার চেষ্টা করতে যেও না।